বাইরে বের হলে খুবই প্রয়োজনীয় একটা ফ্যান, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ, এটা ফোনও চার্জ দিতে পারবেন। এটার সাথে কিন্তু ছয় মাস ওয়ারেন্টিও আছে। এটা আপনি সোলারের মাধ্যমেও কিন্তু ব্যবহার করতে
আচ্ছা, এখানে দেখো ডিজিটাল ডিসপ্লেও আছে ভাই, এটা কিন্তু আপনার রিমোটও আছে।
পারবেন।
হ্যাঁ, তো সরাসরি আসতে চাইলে অবশ্যই চলে আসবেন যাত্রাবাড়ি শনি আখড়া রায়েরবাগে কিন্তু চলে আসবেন। আর এইখানে কিন্তু তাদের ওয়্যারহাউসটা অবস্থিত। আর তারা কিন্তু মূলত সারা বাংলাদেশে পাইকারি প্রোডাক্টগুলো দিয়ে থাকে। তো আজকে যারা পাইকারি পাশাপাশি খুচরাও নিতে চান তাদের জন্য মূলত এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে, বিশেষ করে প্রবাসী ভাইরা। এই ফ্যানগুলোর মধ্যে আজকে আমাদেরকে সর্বপ্রথম ভাই কোন ফ্যানটা দেখাবেন?
আজকে সর্বপ্রথম আমরা ছোট থেকে শুরু করি। আমাদের কাছে আজকে আছে একটা হ্যান্ড ফ্যান, যেটার মূল্য তিনশো টাকা। দেখেন, জি তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা। ওয়াও, দেখেন তিনশো টাকা। মানে এইগুলো ফ্যান তো আসলে ভাই মানে বাইরে বের হইলে বর্তমানে যে গরম, বাইরে বের হইলে খুবই প্রয়োজনীয় একটা ফ্যান। দেখেন এইগুলা ভাই, এইটা একেবারে হালকা লাগতেছে, মনে হচ্ছে নর্মাল। এটা প্রাইস কত?
হ্যাঁ, এটার একটু, এটা তিনশো টাকা।
এটা প্রাইস হচ্ছে তিনশো টাকা।
হ্যাঁ, এটার বাংলা কপি তো সেই জন্য এটার প্রাইসটা একটু কম।
আচ্ছা, এটা এইগুলোর মধ্যে কি ব্যাটারিগুলো ইউজ করা হয়েছে ভাই?
এটা বারোশো এম্পিয়ারের একটা ব্যাটারি ইউজ করা হয়েছে, অরিজিনাল চায়না ব্যাটারি।
আচ্ছা আচ্ছা দেখ, আচ্ছা এগুলো কি লিথিয়াম ব্যাটারি নাকি?
হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি এটা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এটা হলো অরিজিনাল চায়না ফ্যান।
আচ্ছা,
এটার কোয়ালিটি আপনি দেখতে পাচ্ছেন, এটা কতটা স্মুথ।
ওয়াও, দেখেন একেবারে চমৎকার। এটা কিন্তু দেখতে খুবই ভালো লাগতেছে ভাই। দেখেন এইখানে দেখেন, ওয়াও, দেখেন বাতাসও তো মারাত্মক বাতাস ভাই।
হ্যাঁ, এটা এটার এটার অনেক বেশি বাতাস, এটা ঠান্ডা বাতাস দিবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার। দেখেন এটার প্রাইস কত?
এটা পাঁচশো টাকা ভাই।
এটা পাঁচশো টাকা না?
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন আচ্ছা এইটা, হ্যাঁ ওয়াও, হ্যাঁ ও মাই গড, দেখেন কত চমৎকার।
তো আমাদের কাছে আরও একটা আছে, আমি দেখাচ্ছি। যারা এর থেকেও ভালোটা চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এটার এটার বাতাসটা আরও বেশি।
আচ্ছা, এটার বাতাস অনেক বেশি না?
জি
আচ্ছা আচ্ছা, এখানে দেখো ডিজিটাল ডিসপ্লেও আছে ভাই।
জি ভাই, এটা ডিজিটাল ডিসপ্লেও আছে,
ওয়াও, দেখেন স্পিড হচ্ছে থ্রি ফোর ফাইভ।
স্পিড দেখতে পারবেন।
ওয়াও, দেখেন আবার এখানে পার্সেন্টও শো করতেছে, কত পার্সেন্ট চার্জ আছে না? ও, এটা তো ফোনও চার্জ দেওয়া যায় না?
আর হ্যাঁ, এটা ফোনও চার্জ দিতে পারবেন।
আচ্ছা,
আর এটার প্রাইস হচ্ছে আটশো টাকা। এটা চার হাজার এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে।
হুম, চার হাজার এমপিয়ারের ব্যাটারি আর আটশো টাকা।
জি হ্যাঁ, খুবই স্ট্রং ব্যাটারি এটা।
আচ্ছা, এইটা দেখেন খুবই চমৎকার একটা সিস্টেম, টেবিলও রেখে দেওয়া যায়, আবার কি হাতে নিয়ে চাইলে ঘুরাও যাবে নাকি?
জি জি অবশ্যই
আচ্ছা আচ্ছা, দেখা যায় মহিলারা যারা আছেন তারা কিন্তু আসলে এই এরকম একটা ফ্যান যদি আপনার সাইড ব্যাগে থাকে, দেখা যায় গরমে আপনি এদিক ওদিক মুভমেন্ট করলে তখন দেখা যায় এর একটা ফ্যান কিন্তু আপনার খুবই প্রয়োজনীয় একটা জিনিস। এগুলোর প্রাইস হচ্ছে আটশো টাকা না?
জি।
আচ্ছা, এগুলো হচ্ছে আটশো টাকা। এইবার আসি যারা হচ্ছে টেবিল ফ্যান গুলা নিতে চান, দেখেন এই যে হচ্ছে টেবিল ফ্যানের কালেকশন। দেখেন এইগুলোর মধ্যে কোনটা কেমন ইয়া ভাই, এটা কেমন কোনটা?
প্রথমে আমি দেখাচ্ছি টেবিল ফ্যানের মধ্যে সবচেয়ে কম মূল্যের যেটা, এই যে আমার কাছে এটা দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা না সব থেকে কম মূল্যের এইটা?
হ্যাঁ হ্যাঁ, এটা ডিফেন্ডার চায়নার যেই ভার্সনটা আছে সেটার বাংলা ভার্সন, অর্থাৎ এটা জি বাংলা বডি, বডিটা বাংলা ব্যবহার করা।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে বাংলা। হ্যাঁ, আচ্ছা
ভিতরে যত ধরনের পার্টস আছে লাইক সার্কিট, ব্যাটারি, এগুলো সবই চায়না থেকে ইম্পোর্টেড, ওইগুলো চায়নার ব্যবহার করা, শুধু বডিটা বাংলা ব্যবহার করা। সেজন্য একটু দেখতে পারবেন যে একটু ফিনিশিংটা হয়তো একটু উইক লাগবে, একটু দুর্বল লাগবে, কিন্তু ফ্যান এমনিতে ভালো আছে। আপনি দেখেন,
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
জি, আমি একটু দেখাচ্ছি, এই যে দেখেন, জি হ্যাঁ, মারাত্মক বাতাস, এটা হাই ব্যবহার করতে পারবেন।
ও দেখেন, আচ্ছা আচ্ছা, মাত্র দুই হাজার টাকা। দেখেন বাতাস তো ভাই মারাত্মক বাতাস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন, ও আচ্ছা আচ্ছা, আপনাকে ঘুরে ঘুরেও বাতাস দিবে না?
এটা ঘুরে ঘুরে বাতাস দিবে।
আচ্ছা আচ্ছা, দেখেন।
এটার সাথে লাইটও আছে, নিভে আলো দিবে দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, লাইটও পাবেন এটার সাথে। আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার ফ্যান কিন্তু। ওয়াও, দেখেন এটা হচ্ছে মানে চায়না এই ফ্যানগুলোর বাংলা যেটা সেইটা নাকি?
হ্যাঁ হ্যাঁ বাংলা ভার্সনটা এটা।
আচ্ছা, বাংলা ভার্সন। দেখেন বাতাস তো ভাই মারাত্মক বাতাস।
হ্যাঁ
ভাই এটাতে ব্যাটারি ইউজ করা হয়েছে কোন ব্যাটারি ভাই?
ভাইয়া, এটাতে ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে, খুবই স্ট্রং ব্যাটারি।
আচ্ছা আচ্ছা,
তবে এটা বাংলা বলে ভাববেন না যে এটার কোয়ালিটি খারাপ, এটার কোয়ালিটি অবশ্যই ভালো। যাদের বাজেট একটু কম আছে তারা এটা নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন।
ওকে, খুবই চমৎকার লাগতেছে দেখেন। আচ্ছা আচ্ছা, আর এইখানে যেগুলো আছে এইগুলো কি চায়না নাকি ভাই?
হ্যাঁ, এগুলো ভাইয়া চায়না কোয়ালিটি, অরিজিনাল চায়না।
আচ্ছা, অরিজিনাল চায়না না?
জি, অরিজিনাল চায়না।
আচ্ছা আচ্ছা, দেখেন এই দুটো, এইটা তিনটা কালার না?
হ্যাঁ, তিনটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, দেখেন এইগুলোর মধ্যে একটা দেখেন কি ফ্যাসিলিটি আছে ভাই।
হ্যাঁ, এই যে আমি দেখাচ্ছি ভাইয়া, এটার ফ্যাসিলিটি যদি বলি, এখানে একটা ইউএসবি কেবল আছে, আপনি কিন্তু ফোন চার্জ দিতে পারবেন এখানে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এটা দিয়ে ফোন চার্জ দেওয়া যাবে।
হ্যাঁ, কারেন্ট চলে গেলে আপনি ফোন চার্জ দিতে পারবেন, যেটা বাংলাটার সাথে কিন্তু এই সুযোগটা নাই, যেই কারণে প্রাইসটাও একটু কম।
আচ্ছা, ফোন চার্জ দেওয়া যাবে। আচ্ছা, ওকে। আচ্ছা, আর এই এইটাতে হচ্ছে আপনি ফোন চার্জ দিতে পারবেন।
হ্যাঁ, আর হ্যাঁ, আর যেই লাইটটা দেওয়া আছে, লাইটের আলোটাও বেশি।
হ্যাঁ,
চারটা লাইট ব্যবহার করা হয়েছে এখানে, চারটা এলইডি লাইট।
আচ্ছা,
আপনার যখন কারেন্ট চলে যাবে আপনি কিন্তু এই আলো দিয়ে পড়তে পারবেন।
হ্যাঁ, চারটা এলইডি লাইট ইউজ করা হয়েছে, যেটাতে বাংলাটায় আমরা দেখতে পাচ্ছি এটার মধ্যে দুইটা না?
হ্যাঁ, দুইটা, হ্যাঁ বাংলাটা দুইটা, চারটা।
আচ্ছা, আর এটা তো হচ্ছে চারটা এলইডি লাইট নাকি?
হ্যাঁ, আর এটার বাতাসটাও কিন্তু বেশি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, বাতাসটাও হচ্ছে এটা বেশি হবে। স্পিড হচ্ছে তিনটে স্পিড না?
হ্যাঁ হ্যাঁ, স্পিড হলো তিনটা।
আচ্ছা, তিনটে স্পিড। দেখেন এটা কি কারেন্টও চালানো যাবে ভাই?
জি ভাইয়া, কারেন্টও চালাইতে পারবেন, আবার কারেন্ট ছাড়াও কিন্তু চালাইতে পারবেন।
হ্যাঁ, ও দেখেন, মানে কারেন্টও চালাতে পারবেন, কারেন্টের ছাড়াও চালাতে পারবেন। ভাই এইটা কিসের লাইন? এইটা এইটা আচ্ছা,
এটা সৌর বিদ্যুতের লাইন ভাইয়া, এটা আপনি সোলারের মাধ্যমেও কিন্তু ব্যবহার করতে পারবেন।
ও দেখেন এইটা আবার সোলারের মাধ্যমে আপনি এটা ইউজ করতে পারবেন।
এটা অনেক ফ্যাসিলিটি ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন
জি, এটার সাথে কিন্তু ছয় মাস ওয়ারেন্টিও আছে।
ছয় মাসের ওয়ারেন্টি।
জি, ছয় মাসের মধ্যে যে কোনো সমস্যা হলে আমাদের থেকে আপনি সার্ভিস পাবেন।
ও দেখেন, আচ্ছা ছয় মাসের ওয়ারেন্টি আছে, ছয় মাসের মধ্যে যে কোনো সমস্যা হলে আপনারা সার্ভিস করে দিবেন।
জি জি, এটা ভাইয়া কোম্পানি ছয় মাস ওয়ারেন্টি দিয়েছে, তবে আমাদের অভিজ্ঞতা থেকে বলি তিন বছর চার বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন, কোনো রকমের কোনো সমস্যা হবে না।
আচ্ছা, হ্যাঁ, ওকে, ঠিক আছে ভাই। এই যে এইখানে এটার কালার হচ্ছে তিনটা কালার না?
জি, এটা তিনটা কালার আছে, এই মেরুন কালার আছে, হোয়াইট কালার এবং ব্লু কালার।
হুম, আচ্ছা, প্রাইস কেমন ভাই? এটা তো ব্যাটারি ইউজ করা হয়েছে, কোন ব্যাটারি?
এটার মধ্যে লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করা হয়েছে, ফোর পয়েন্ট ফাইভ এমএইচ এর লিড অ্যাসিড ব্যাটারি। ব্যাটারি কিন্তু খুবই স্ট্রং ব্যাটারি থাকবে, আর ব্যাটারি ব্যাকআপও কিন্তু এটার ভালো।
ওকে,
এটা যদি আপনি যেই পরিমাণ বাতাস হয় মিডিয়াম স্পিডই কিন্তু এনাফ। মিডিয়াম স্পিডে আপনি ব্যবহার করলেও চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন।
চার ঘন্টার মতো।
জি অবশ্যই চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন।
এই যে দেখেন এত এত ফ্যানের মধ্যে এইগুলা কিন্তু হচ্ছে আপনার চমৎকার কালেকশন, বা এই ফ্যানগুলা কিন্তু আসলে সব থেকে বেশি চলে আমার যতটুকু জানা আছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন, আর এইগুলা কিন্তু ফুল গরম আসলে অনেক প্রাইস বেড়ে যায়, যেহেতু এখন গরম সামনেই খুব তাড়াতাড়ি আসলে গরমটা চলে আসতেছে, আর এখনই আসলে মোটামুটি ভালো একটা গরম পড়ে গেছে অলরেডি। আর ভাই এইগুলা কেমন প্রাইস কেমন দিবেন?
প্রাইস ভাই একদম সবচেয়ে কম মূল্যে আমরা দিচ্ছি, দেওয়ার চেষ্টা করছি আমাদের কোয়ালিটি অনুযায়ী। এটা মাত্র দুই হাজার আটশো টাকা।
মাত্র দুই হাজার আটশো টাকা
জি, খুচরা মূল্য মাত্র দুই হাজার আটশো টাকা,
খুচরা এক পিস নিলে, আর পাইকারি নিলে?
দুই হাজার আটশো টাকা। পাইকারি নিলে যারা পাইকার আছেন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেটা বলে দেবো, অবশ্যই তাদের জন্য তাদের জন্য একটা সুলভ মূল্যই দেওয়া হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন একটা সুলভ মূল্যে দেওয়া হবে।
জি
মানে এই ফ্যানগুলো আপনি যদি আসলে খুচরা নিতে চান তো আঠাইশশো টাকা পড়তেছে একটা ফ্যান। দেখেন কত চমৎকার। এই জন্যই বলছি যারা আসলে পাইকারি দামে খুচরা নিতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা, কারণ এত কম দামে কিন্তু এই ফ্যান কেউ দিবে না, কেউ দিবে না আপনাদেরকে। ভিডিও দেখে একবার চ্যালেঞ্জ করতে পারেন আপনারা। আচ্ছা, এরপর সামনে দেখতে পাচ্ছি ভাই এই এটা কি?
এইগুলো ভাইয়া হাফ স্ট্যান্ড ফ্যান।
আচ্ছা, হাফ স্ট্যান্ড না?
হ্যাঁ, ওইগুলো তো টেবিল ফ্যান ছিল, এইগুলো আপনি খাটের নিচেও রাখতে পারবেন, টেবিলের নিচেও রেখে এটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে,
এটা কিন্তু আপনি ছোট বড় করতে পারবেন আপনার চাহিদা মতো।
আচ্ছা আচ্ছা, ছোট বড় করা যাবে।
এটা জি, এইটাই যে দেখুন আমি ছোট করে দিলাম, হ্যাঁ টেবিল ফ্যান হিসেবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা এখন কিন্তু টেবিল ফ্যান হিসাবে ইউজ করতে পারবেন নাকি?
আর এটা কিন্তু ছত্রিশ ইঞ্চি পর্যন্ত লম্বা হবে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ছত্রিশ ইঞ্চি পর্যন্ত লম্বা হয় নাকি?
এটা হ্যাঁ ছত্রিশ ইঞ্চি পর্যন্ত লম্বা হয়।
ও দেখেন, আচ্ছা আচ্ছা, কত চমৎকার। হ্যাঁ, আচ্ছা, এইগুলো হচ্ছে হাফ স্ট্যান্ড। দেখেন এইগুলোর মধ্যে আপনাদের কাছে কালার কি দুইটাই?
হ্যাঁ, এইগুলোর মধ্যে দুইটা কালারই হয়, আর দুইটা কালারই কিন্তু জোস কালার দেখতে পাচ্ছেন আপনারা, একটা ব্লু আর একটা মেরুন কালার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, ওয়াও, দেখেন খুবই চমৎকার চমৎকার। দেখেন ভাই, এইগুলোর মধ্যে ব্যাটারি ইউজ করা হয়েছে কয়টা?
এটার মধ্যে ভাইয়া সবচেয়ে বড় কথা, এটার মধ্যে দুইটা ব্যাটারি ব্যবহার করা হয়।
দুইটা ব্যাটারি।
হ্যাঁ, এটার মধ্যে দুইটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে, খুবই স্ট্রং ব্যাটারি।
আচ্ছা
এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপটা খুব ভালো দিবে, আপনার সাত ঘন্টা আট ঘন্টা মিনিমাম আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার লাগতেছে কিন্তু দেখেন। আচ্ছা, এটাতে এলইডি লাইটও আছে না?
জি অবশ্যই লাইট আছে এটা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা।
আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে, এই যে হচ্ছে এলইডি লাইট, এটা কি টাইমার?
হ্যাঁ, টাইমার আপনি,
আচ্ছা, এটা হচ্ছে টাইমার, এটা হচ্ছে পাওয়ার বাড়ানো।
হ্যাঁ পাওয়ার, এটাই কিন্তু ভাই আপনি টোটাল পাঁচটা মুডে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা দেখেন পাঁচটা মোট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
জি, আপনি পাঁচভাবে বাতাস দিবে, পাঁচ রকমের। আর সবচেয়ে বড় কথা, এটা কিন্তু আপনি রিমোট কন্ট্রোল দিয়েও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আপনার রিমোটও আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি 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 একটু রিমোটটা দেখি।
হ্যাঁ, আপনি দূর থেকে ওইটা কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, এই হচ্ছে রিমোট। হ্যাঁ, আচ্ছা, রিমোট দিয়েও কিন্তু আপনি চাইলে এটা ইউজ করতে পারবেন। ওকে, এটা হচ্ছে এলইডি, এই যে দেখেন এলইডিটা দিয়ে দিলাম, এলইডি জ্বলে গেছে। এবার হচ্ছে ফ্যানটা চালু করে দেই। ও দেখেন, এই যে দেখেন দুইটা ফ্যান একসাথে চালু হয়ে গেল। আবার দেখেন এইখানে কিন্তু আবার টাইমারও আছে। আচ্ছা, এখানে হচ্ছে টাইমার প্লাস মাইনাস। দেখেন আপনি কিন্তু এইটা কিন্তু খুবই চমৎকার, মানে আপনি আসলে এক খাটের পাশে রাইখা দিয়েছেন, আপনার কিন্তু রাত্রে দেখা যায় লাইট জ্বালানোর প্রয়োজন পড়তেছে, রিমোটটা টিপ দিলেই হয়ে যাইতেছে। আপনার দেখা যায় ইয়া করার প্রয়োজন পড়তেছে, আপনি কিন্তু এখানে দেখা যায় আপনার স্পিডটা বাড়ানোর প্রয়োজন পড়তেছে, আপনি স্পিডটা বাড়ায় দিতে পারবেন। দেখেন এই যে দেখেন, আবার কিন্তু এটা ঘুরে ঘুরেও কিন্তু বাতাস দিচ্ছে। দেখেন, ওয়াও, দেখেন। আচ্ছা, এইটার প্রাইসটা কেমন দিবেন ভাই?
এটার প্রাইসটা আমরা একটা মার্কেট চ্যালেঞ্জে দিচ্ছি, আমাদের বিশ্বাস এই কোয়ালিটির ফ্যান এই প্রাইসে কেউ দিবে না, সেটা হলো চার হাজার আটশো টাকা।
ওকে, চার হাজার আটশো টাকায়। ওয়াও, দেখেন চার হাজার আটশো টাকা এই ফ্যান ভাই।
জি
আমি তো কিছুদিন আগেও দেখলাম মোটামুটি মনে হয় এর আগেও একটা ইয়া করছি, সেখানে আর সাড়ে পাঁচ হাজার টাকা থেকে ছয় হাজার টাকাও দিয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা আগে বেশি সেল করতাম, তো এখন একটু প্রাইসটা কমিয়ে দিয়েছি আমাদের অডিয়েন্সের কথাই চিন্তা করে।
আচ্ছা, হ্যাঁ, ও দেখেন মাত্র চার হাজার আটশো টাকায় কিন্তু আপনি নিতে পারতেছেন ডাবল ব্যাটারির হাফ ফ্যান দেখেন খুবই চমৎকার লাগতেছে, তাও আবার রিমোট কন্ট্রোল। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন, আর ভাই আপনাদের এখানে আসতে চাইলে
সোজাভাবে বলতে গেলে আপনি প্রথমে যাত্রাবাড়ি আসবেন, যাত্রাবাড়ি থেকে নারায়ণগঞ্জগামী যে কোনো একটা বাসে উঠে আপনি রায়েরবাগ এসে নামবেন।
ওকে
শনির আখড়ার সামনে যে রায়েরবাগ, রায়েরবাগ এসে নামবেন। রায়েরবাগ এসে নেমে ফুটওভার ব্রিজটা পার হয়ে মুজাহিদনগর এলাকা বা ওইখান থেকে দশ টাকা রিক্সা ভাড়া সামনে আসলেই আমাদের এখানে দেখতে পারবেন। মুজাহিদনগর মেইন রোডের সাথে আমাদের ওয়্যার হাউসটা আছে, এখানে এসে সরাসরি এখান থেকেও নিতে পারবেন, আবার চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন।
অনলাইনেও নেওয়া যাবে, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় দেন আপনারা?
জি, অনলাইনে অর্ডার সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দেওয়া হবে।
ওকে ঠিক আছে। তো দেখেন যারা অর্ডার করতে চান এক্ষুনি অর্ডার করে দিতে পারেন, তাদের নাম্বার কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, সেখানে কিন্তু তাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের ফ্যানটি কিন্তু আপনি অর্ডার করে দেবেন। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল, ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।